আপনি যদি চান কঠিন বিপদ, পেরেশানি, মুসিবত সব দূর হয়ে যাক, আমি আর পারছি না, এই কষ্ট, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, সহ্যের বাঁধ আমার ভেঙে যাচ্ছে, এগুলো দূরীভূত হয়ে যাক, আমি যেন শান্তির নিঃশ্বাস নিতে পারি, শান্তির সঙ্গে আমি যেন বসবাস করতে পারি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। সূরা তহার অসাধারণ এই আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন মাত্র একুশ বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে কঠিন বিপদ মুসিবতকে দ্রুত দূর করে দেবেন। প্রিয় দর্শক, বিপদ যদি পাহাড় সমান হয়, চারিদিকে বিপদ, বিপদ আপনাকে ঘিরে ধরেছে, বিপদ আপনাকে একেবারে দুর্বল করে দিয়েছে, বিপদ একেবারে আপনাকে জেরবার করে দিয়েছে। বিপদ যত কঠিনই হোক না কেন আর যত বেশি হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিপদ হতে আপনাকে রক্ষা করবেন। আপনি শান্তির নিঃশ্বাস নিতে পারবেন। সব ঝামেলা, সব অশান্তি আপনার জীবন হতে দূর হয়ে যাবে। আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটির ওপরে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসার হতে অভাব অনটনকেও দূর করে দেবেন। আল্লাহ পাক অভাব অনটনকে দূর করে দিয়ে আপনাকে সচ্ছলতা দান করবেন। আপনার অবস্থার পরিবর্তন হয়ে যাবে, চারিদিক হতে উন্নতি শুরু হয়ে যাবে, সম্পদ আসবে, দৌলত আসবে, অভি এত আসবে আপনার কল্পনার বাইরে। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে দ্রুত আপনার জিন্দেগি হতে অভাবের বালা, অভাবের মুসিবতকেও তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার বরকতে আপনার কপাল খুলে যাবে, আপনার নসিব খুলবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটির ওপরে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মানকে বাড়িয়ে দেবেন, আপনার ইজ্জত বেড়ে যাবে, সমস্ত মানুষের অন্তরে আপনার সম্মান হবে, আপনার ইজ্জত হবে, সকলেই আপনাকে সম্মান করতে বাধ্য থাকবে। বলুন সুবহানাল্লাহ। বাইরে ভিতরে, অর্থাৎ আপনি আপনার পরিবারে অনেক সম্মান পাবেন, আপনার গুরুত্ব বেড়ে যাবে, মহাব্বত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। এইভাবে করে আপনি সব দিক হতে সুখে শান্তিতে আপনি এই দুনিয়ার বুকে বসবাস করতে পারবেন, জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমার মধ্যে আছে পাওয়ার, বরকত এবং এমন অলৌকিকতা আছে যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, আপনি যখনই আয়াতে কারিমার সঙ্গে সম্পর্ক করবেন, নিজের জবান হতে উচ্চারিত করবেন, তেলাওয়াত করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার যে পাওয়ার, যে বরকত আপনাকে দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। সেই শক্তি আপনি অর্জন করে ফেলবেন এবং সেই বরকত আপনি লাভ করে নেবেন। ফলে পাহাড় সমান বিপদ হটতে বাধ্য হয়ে যাবে এবং অভাব অনটন দূর হয়ে যাবে আর তারাক্কি উন্নতি শুরু হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই দুনিয়ার জিন্দেগিতে আপনি আপনার মনের আশা আকাঙ্ক্ষাও পূরণ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন তেনার কালামের মধ্যে যে পাওয়ার, যে শক্তি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তা প্রকাশ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমার এই কোরআন, আমার এই কালাম, এটাকে আমি যদি দুনিয়ার কোনো পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে এই পাহাড় এর ভারকে সহ্য করতে পারত না। আল্লাহ পাকের ভয়ে রিজা রিজা হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে যত শক্তি আছে, যত বোমা বারুদ আছে, যত ধরনের শক্তির বোমা বারুদ আছে, সব শক্তিকে এক জায়গায় করলেও এই পৃথিবীর যে পাহাড় পর্বত আছে সেগুলোকে টুকরো টুকরো করতে পারবে না, সেগুলোকে অণুতে পরিণত করতে পারবে না। প্রিয় দর্শক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালামের শক্তি দেখুন, আল্লাহ পাকের আয়াতে কারিমার শক্তি দেখুন। আল্লাহ পাক বলছেন, এই কোরআন যদি পর্বতের উপরে নাজিল হয়ে যেত, পর্বত রিজা রিজা হয়ে যেত। তাহলে চিন্তা করুন, আল্লাহ পাকের পাঠানো এই অলৌকিক ঐশী গ্রন্থ আল কোরআনুল করিমের মধ্যে কতটা পাওয়ার আছে, কতটা শক্তি আছে এবং কতটা তীব্র নূর গোপন হয়ে আছে, আমাদের দৃষ্টির বাইরে আছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য সূরা তহার এই অসাধারণ আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ এই আয়াতে কারিমার তাকত, ক্ষমতা এবং বরকতে আপনার জিন্দেগিতে যত বিপদ, কঠিন মুসিবত আছে সব দূর হয়ে যাবে, দ্রুত দূর হবে এবং আপনি নাজাত পাবেন, আপনি রক্ষা পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাকের কোরআন যারা তেলাওয়াত করে, আল্লাহ পাক তাদেরকে বিনা চাওয়াতে অধিক দান করে দেন, উত্তম জিনিস দান করে দেন, এমন উত্তম জিনিস দেন যা সে কখনো কল্পনা করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই ব্যক্তি তো দোয়া করেনি, তবুও আপনি এই ব্যক্তিকে এত কেন দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দা আমার কাছে দোয়া করছে না ঠিকই, কিন্তু আমার বান্দা আমার কালাম তেলাওয়াত করছে। আর যারা আমার কালাম তেলাওয়াত করে, আমি আমার বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসি, আমার কালাম তেলাওয়াতকারী বান্দাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনুল কারীম হচ্ছে এই দুনিয়ায় যত কালাম আছে সমস্ত কালাম হতে শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ বাণী আমার বাণী। সুতরাং কোরআনুল কারীমের মর্যাদা ওই রকম যেমন আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা সমস্ত মখলুক হতে, অনুরূপভাবে কোরআনের মর্যাদা সমস্ত কালাম হতে অতটাই বেশি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যারা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে, যারা কোরআন তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করনেওয়ালাদের থেকেও বেশি দান করে দেবেন। দোয়া করনেওয়ালাদের থেকেও উত্তম জিনিস আল্লাহ পাক দেওয়ার ফয়সালা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআনুল কারীম অনেককে মর্যাদায় একেবারে উচ্চ আসনে পৌঁছে দেয়, আবার অনেককেই একেবারে নিচ স্তরে পৌঁছে দেয়। অর্থাৎ কোরআনকে যারা তেলাওয়াত করে না, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক নেই, কোরআন হতে যারা দূরে, কোরআন তাদেরকে নিচে নামিয়ে দেয়। আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে, কোরআন তেলাওয়াত করে, কোরআন তাদেরকে সব দিক হতে সেরা বানিয়ে দেন।
একেবারে উঁচুতে তুলে দেন, সম্মানে, ইজ্জতে, টাকা পয়সার দিক হতে, শান্তির দিক দিয়ে এবং এই দুনিয়ার সমস্ত ভালাইয়ের দিক হতে এই কোরআন তাদেরকে সকলের সেরা বানিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতের সঙ্গে বললেন, হে আমার উম্মত উম্মতিরা, কোরআন তেলাওয়াত ছাড়বে না, কোরআন তেলাওয়াত হতে তোমরা কখনোই দূরে সরে যাবে না। এই তেলাওয়াত তোমার জন্য এই জমিনের বুকেই নূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ায় থাকতে থাকতে তোমার আলোচনা করবেন মহান রব্বুল আলামিন আরশের মালিক অসংখ্য ফেরেশতাদের সম্মুখে। সুতরাং কোরআন হতে তোমরা কখনোই গাফিল হবে না। শুধু তাই নয়, এই কোরআন তোমার সাথ ছাড়বে না কিয়ামতের দিনে। বলুন সুবহানাল্লাহ। যে কঠিন দিনে আপনরা ভুলে যাবে, আপনরা পালিয়ে পালিয়ে বেড়াবে, দেখা দেবে না, দেখার পরেও দেখা দেবে না, দূরে চলে যাবে, ছুটে ছুটে পালাবে, কেউ সাথ দেবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ পালাবে, পিতাকে দেখে পালাবে, নিজের স্ত্রীকে দেখে পালাবে, ভাইকে দেখে পালাবে, বন্ধুকে দেখে পালাবে, সন্তান পিতাকে দেখে পালাবে, কেউ কারোর পাশে থাকবে না। এইভাবে করে তারা কিয়ামতের দিনে বিক্ষিপ্ত হয়ে থাকবে, কেউ কারো মদত করবে না, কেউ কাউকে সাহায্য করবে না। কিন্তু এই কোরআন আপনার তেলাওয়াত আপনার সাথ ছাড়বে না, আপনাকে মদত করবে, আপনাকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে আপনাকে নিয়ে আল্লাহ পাকের সম্মুখে বলবে, আয় রাব্বি, হে আমার প্রতিপালক, আমার পাঠকারীকে আপনি ক্ষমা করুন, আমার পাঠকারীকে জান্নাতবাসী করুন, আমার পাঠকারীকে জাহান্নাম হতে মুক্তি দিয়ে দেন, আমার পাঠকারীর ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোরআন যখন এই রকম ভাবে সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশকে দ্রুত সাথে সাথে কবুল করে নেবেন। ফলে এই কোরআন পাঠকারী নাজাত পেয়ে যাবে এবং চিরন্তন চিরস্থায়ীভাবে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীর ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ পাক সাথে সাথে তার ওপর রেজামন্দি জাহির করবেন, নিজের খুশি, নিজের সন্তুষ্টি প্রকাশ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সেই মুহূর্তটা, সেই সময়টা কতটা আনন্দের হবে, কতটা খুশির হবে, এর কেউ কল্পনা এই দুনিয়ার বুক থেকে আমরা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি এই রকম নিয়ামত লাভ করতে চান, আপনি যদি এই রকম সম্মান ইজ্জত কিয়ামতে লাভ করতে চান, তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, সূরা তহার অসাধারণ এই আয়াত, খুবই উপকারী আয়াত, আপনি তেলাওয়াত করুন আন্তরিকতার সহিত, বিশুদ্ধভাবে। ইনশাআল্লাহ যে বিপদে, যে মুসিবতের মধ্যে পড়ে অনেক কষ্টের মধ্যে আছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কষ্টের পানি, ব্যথার পানি, যন্ত্রণার পানি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে বিপদ মুক্ত করে দেবেন। আল্লাহ পাক আপনাকে টাকা পয়সার অভাবকে দূর করে দিয়ে আপনাকে মালামাল করবেন, হালাল তরিকায় আপনাকে বড় সেরা ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা তহার সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে আয়াতটি তেলাওয়াত করব। প্রিয় দর্শক, আপনি সর্বপ্রথম উত্তম রূপে অজু করে নেবেন। অজুর মধ্যে কোনো ভুল ত্রুটি যেন না থাকে। আপনি প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে উত্তম রূপে ধোবেন। অজু হয়ে গেলে আপনি একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। এরপর আপনি একেবারে একটি নির্জন পাক ও পবিত্র জায়গায় বসবেন, মনোযোগ ধ্যান আল্লাহর দিকে করবেন। গোটা দুনিয়া হতে আপনি আপনার মনোযোগকে হাঁটাবেন এবং আল্লাহ পাকের ওপরে করবেন এবং ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন যে আমি যে আমল করছি এই আমল আল্লাহ পাক কবুল করবেন এবং আমার মাকসুদকে তিনি পূরণ করে দেবেন, আমার উদ্দেশ্যকে তিনি হান্ড্রেড পারসেন্ট পূরণ করেই ছাড়বেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি আমলটি শুরু করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অত্যন্ত লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন নিজের জীবনের সমস্ত গুনাহের ওপর। লজ্জিত অনুতপ্ত হতে হতে আপনি তিনবার নিজের জবান হতে ইস্তেগফার পাঠ করবেন। সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, এবং তিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তিনারই কাছে তাওবা করছি, ইস্তেগফার করছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই ইস্তেগফারের বাংলা অনুবাদ। সুতরাং এই ইস্তেগফারটি আপনি অনুতপ্ত লজ্জিত হতে হতে আপনি তিনবার পাঠ করবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহাব্বতের সঙ্গে আপনি তিনবার পড়বেন, এরপর আপনি এই মূল্যবান আয়াতটি একুশ বার পড়বেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই আয়াতটি আপনি একুশ বার পড়বেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে সূরা তহার একশো বত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটি আপনি পড়বেন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত পড়বেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি তেলাওয়াতের আদেশ দিয়েছেন। যখন ওই ঘরে কোনো অভাব অনটন, বিপদ মুসিবত দেখতেন, তখন বিশ্বনবী পরিবারকে বলতেন, তোমরা নামাজ পড়ো আর এই আয়াতটি তেলাওয়াত করো। সুতরাং আপনিও আন্তরিকতার সহিত আয়াতটি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফলাফল পাবেন এবং আপনার উদ্দেশ্য, আপনার মকসুদ পূরণ হবে এবং আপনি যাবতীয় বিপদ মুসিবত, অভাব অনটন হতে দ্রুত আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এবং হালাল তরিকায় আপনি সেরা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ।